চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল সাবেক সাভারের একজন সফল উদ্যোক্তা খামারি। তিনি সাভারের রাজফুলবাড়িয়া এলাকায় সরকারি কোনো পৃষ্ঠপোষকতা ছাড়াই ব্যক্তিগত উদ্যোগে গড়ে তুলেছেন ডেইরি ফার্ম। তার এই ডেইরি ফার্মে দোহ প্রদানকারী গাভী রয়েছে প্রায় শতাধিক। দৈনিক দুধ উৎপাদিত হচ্ছে প্রায় পাঁচশো লিটার। শখে বসে তিনি গাভী পালন করেন, এখন সফল হয়েছেন। তার দেখাদেখি সাভারের বিভিন্ন এলাকায় আশপাশে অন্যরাও গাভী পালনে ঝুঁকিয়েছেন। সাভারের রাজ রাজফুলবাড়ি এলাকায় শুটিং বাড়িতে শুরুতে পঞ্চাশটি গাভী দিয়ে একটি ডেইরি ফার্ম গড়ে তোলেন ডিপজল। বর্তমানে তার ফার্ম গরুর সংখ্যা দুইশো দাঁড়িয়েছে। প্রত্যেক দিন সকালে ও দুপুরে দুধ দিচ্ছে। অনেক অনেক গাভী প্রতি গভী থেকে গাভী থেকে দৈনিক আট থেকে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত দুধ পাওয়া যায়। প্রায় পাঁচশো লিটার দুধ পাঁচশো লিটার দুধ পঞ্চাশ টাকা কেজি করে বিক্রি হচ্ছে প্রতিদিন। ডিপজল জানান, গত এক বছর আগে তিনি পঞ্চাশটি গরু দিয়ে এই এলাকায় খামার গড়ে তোলেন। এখন ছোট বড় মিলিয়ে তার খামারে দুশো গরু রয়েছে। এদের মধ্যে ষাঁড় গরুর সংখ্যা সবচেয়ে বেশি। অধিকাংশ গরু ভুটানের ছোট জাতের। এছাড়া খামার বিভিন্ন জাতের বিদেশি ছাগল ও খাসি রয়েছে। তার খামারের সর্বনিম্ন গরুর দাম পাঁচ লাখ টাকা ও সর্বনি সর্বনিম্ন ছাগলের দাম তিন লাখ টাকা। প্রাকৃতিক অনুকূল পরিবেশ ছাড়া থাকায় তার দেখাদেখি অন্য উদ্যোক্তা হয়ে এক একের পর এক খামার গড়ে তুলেছেন। এছাড়া গরু খামারের পাশাপাশি তিনি বাড়ি ছাদে কবুতরের খামার গড়ে তুলেছেন। তার কবুতর খামারে দেশি বিদেশি বিভিন্ন জাতের কবুতর রয়েছে। বিদেশি জাতের কবুতরের মধ্যে রয়েছে রেশার, লালচি, হোমা, এশার, পঙ্খী ইত্যাদি। ধন্যবাদ। ভয় লাগে। এই হলো আজ পর্যন্ত ডিপজল ভাইয়ের খামারের ব্যাপারে বললাম। উনি বিভিন্ন ধরনেরও আরও অনেক কিছু উপজাতি, জাতি, উপজাতি পাখি, পাঁচ পাখিগুলি, কবুতরগুলি লালন পালন করেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।